চুপি চুপি কবে মনের এ শহরে বেঁধে নিলি যে ঘর।
নিয়ে এসেছি এই অ্যাপাচি, নতুন অ্যাপাচি, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দু চাক্কাতে চড়ে চলে আনু আমার বন্ধুর শোরুম দু চাক্কায়। সব জায়গাতে খালি দেখছি দু চাক্কা দু চাক্কা লিখে থুয়েছে। আমি দরজা খুলে ঢুকে দেখছি ও কে রে কত গালা গাড়ি বে, ভিতরে ফের বড় করে দু চাক্কা লেগেছে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, যেদিকে তাকাচ্ছি খালি সুন্দর সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছি। এখানে ফের দেখছি বড় একটা ছিকা ঝুলে থুয়েছে। এদিকে তাকিয়ে ফের কইছি কি বে রং করছে নাকি বে? আবে না বে, এটা যে নিয়ন বে, ছোড়া পরিষ্কার পরিচ্ছন্ন করছে। পরিষ্কার পরিচ্ছন্ন শেষ করে ছোড়া ফের কাজে ভিড়া আলো। খুবই কামের ছেলে জি। ভাবনু কাজ করছে করুক, আমি গাড়ি গালা দেখি। মেলায় তো গাড়ি কোন কোন ব্র্যান্ডের গাড়ি আছে দেখিলি একটু ভালো করে। গাড়ি যে একবারে সবগুলা চকচকা হয়ে আছে, লাগছে সবগুলা ব্র্যান্ডের গাড়ি দুখান তিনখান করে আছে। Hero, Apache, Pulsar, Honda, Suzuki, Discover সবই আছে বে। সব গাড়ি একবারে লাইন করে সাজিয়ে হয়েছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড bike খুঁজে বেড়াইছেন কিন্তু মনের মতন হয় না, মনের মতন গাড়ি পান না, তারা নিঃসন্দেহে দু চাক্কা শোরুমে চলে আসবেন। মেলায় গাড়ি দেখে শুনে লাইডা ঘাইটা বাইছে আপনি নিতে পারবেন যেটা মন চাহে। এমনও তো হতে পারে যে আপনি একদিন মনে মনে যেরকম গাড়ি খুঁজছিলেন সেটা এখানে পেয়ে গেলেন। আবে এ বোকা, চন্দ্রকে দেখছি হ্যাংলার মতন পাখা মেলা খাড়া আছে। গরুর হাটে গরুর পাছাতে থাবা মেরা যে করে বেচে গরু, যে এত দাম এত দাম ভাই, সেরকম করে ফের গাড়ি বেচতে লেগে গেছে, গাড়ির পাশে থাবা মারতে মারতে বে আপাকে গাড়ি ভেঙে ফেল দিবে লাগছে। আর এই ছোড়া গান্ডু গাড়ি দেখতেছে তো মনে হয়েছে কি যে এমন করে বাসছে, যেভাবে করে বাসছে, শালা বহু দেখতে গেলেও মনে হয় এরকম করে বাঁচে না কেউ। সবটি গাড়িকে একবারে খতিয়ে খতিয়ে দেখছে। দেখো দেখো, এটা উপরে ফের লাফ ফেয়ে উঠে গেছে। দেশ ফগ লাইট মগ লাইট জ্বাললে হ্যান্ডেল ম্যান্ডেল ঝুঁকিয়ে সব একবারে কাপিয়ে কুপিয়ে শেষ করে ফেল দিবে এই ছোড়া। দেখো ফের আর খানটার পিছিয়ে লেগে গেছে, এটাকে উঠবে না, ও উঠতে পারে না তাও জোর করে উঠবে, গাড়িটার ঘাড় মুড়ি ভেঙে ফেল দিবে যেরকম করছে ওই। যাই হোক, আপনারা এখন হয়তো ভাবছেন যে এই ছোড়াটা যে এতক্ষণ থেকে গীত গাইছে, আসল কথাটা তো জানতে পারো না, শোরুমটা আসলে কোনঠে। চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে কহে দিই শোরুমটা আসলে কোন জায়গাখানে। জায়গাখান হলো shibganj মহিলা কলেজ রোড, shibganj পেট্রোল পাম্পের সামনে, ওয়ালটন প্লাজার অপোজিটে। ওই যে দেখেন দু চাক্কা লেখা সাইনবোর্ড টাঙ্গা আছে, আপনারাকে একটু জুম করে দেখাচ্ছি। তাহলে আর দেরি কেনে, চলে আসেন দু চাক্কা শোরুমে আর ভক করে লেজেন আপনার পছন্দের bike.